আমরা দেখবো সেই বইগুলো কেমন আসলে। এটা আমি কুরিয়ার করেছিলাম এইপি থেকে, বইটা আমাকে গতকাল পাঠাইছে। আজ দেখবো বইয়ের কী অবস্থা, পাশে থাকবেন। এই হলো বই, এই হলো আপনার এমআইয়ের বই, চারটে বই। একটা হলো আপনার guide book of engineering mechanics, guide book of engineering mechanics. এটা হলো guide book of mathematics one, guide book of physics, এবং আরেকটা হলো এই guide book of basic fluid mechanics, যেটা সিভিলের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। এই চারটে বই অর্ডার করা হয়েছে আর কি। এই চারটে বই আমাদের ফ্লুইড মেকানিক্স, ফিজিক্স, ম্যাথমেটিক্স 1 এবং ইঞ্জিনিয়ারিং মেকানিক্স। আইবি ছাত্রদের জন্য কয়েকটা কোচিং সেন্টার আছে, তার ভিতরে এইপি এটা একটা বেস্ট কোচিং সেন্টার আমার দিক থেকে আর কি। এমআই এডুকেশন পয়েন্ট, এটা আপনার অনলাইন একটা কোচিং, টোটালি এটা চট্টগ্রামে আর কি। যারা চট্টগ্রাম থাকে তারা চট্টগ্রাম সরাসরি ওই কোচিংয়ে ক্লাস করতে পারেন। আর যারা দেশের অন্য প্রান্তে যেমন ঢাকা, খুলনা, রাজশাহী, বরিশাল, রংপুর, ময়মনসিংহ যারা থাকে আর কি, দেশের যেসব প্রান্তে, কারণ এখানে যারা আইবিতে পড়তে হয়তো তারা প্রত্যেক কর্মক্ষেত্রে ব্যস্ত থাকেন, দেশের যে কোনো প্রান্তে থাকেন, তাদের জন্য এইপি বা এমআই এডুকেশন পয়েন্ট অনলাইন তারা ক্লাস নিয়ে থাকে আর কি। এটা একটি ভালো দিক আইবি স্টুডেন্টের জন্য যারা আইবিতে বিএসসি করতেছে। না, আইবিতে বিএসসি করা যায় আপনার civil, electrical, mechanical and computer টেকনোলজিতে। আপনার সর্বোচ্চ গ্যাপ থাকলে আপনার আইবিতে ভর্তি হতে পারবেন চারটা সাবজেক্টে। এখানে টোটাল 4 বছরের বিএসসি, টোটাল 22টা subject, section A, section B.
এই সেকশন এ এর 11টা সাবজেক্ট কমপ্লিট করার ভিতরেও আপনি 3 মাসের কম্পিউটার কোর্স কমপ্লিট করতে পারেন অথবা এর পরেও করতে পারেন। কিন্তু বি সেকশন কমপ্লিট করার পরে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে।
কমপ্লিট হলেই আপনার বিএসসি কমপ্লিট, মানে আইবির আন্ডারে বা বুয়েটের আন্ডারে আপনার বিএসসি কমপ্লিট, তখন আপনার সার্টিফিকেটটা হবে আপনার বুয়েটের সমমানের, বা এতে কনভেনশনে থাকবে আপনার প্রধানমন্ত্রী, যিনি কনভেনশন থেকে আপনাদের সার্টিফিকেট প্রদান করে থাকবে। এখন কথা আমি আসি টোটালি আইবির এপির বিষয়ে। MI education point, fluid mechanics, এটা সিভিল একটা ডিপার্টমেন্টাল সাবজেক্ট। এরপরে হলো আপনার ম্যাথমেটিক্স অন, এটা হলো নন ডিপার্টমেন্টাল সাবজেক্ট। এরপরে হলো আপনার ফিজিক্স, এটাও নন ডিপার্টমেন্টাল সাবজেক্ট। আর একটা ডিপার্টমেন্টাল সাবজেক্ট হলো সিভিলের ইঞ্জিনিয়ারিং মেকানিক্স। প্রত্যেকটা বইয়ের আগে লেখা আছে যে এই গাইড বুক, অর্থাৎ এই বইটা আসলে অরিজিনাল বই না, গাইড হিসাবে তৈরি করা হয়েছে, এই জন্য গাইড বুক লেখা হয় আর কি। এই তিনটা চারটে বই আমি এখন পড়ি নাই আর কি, জাস্ট বইয়ের কোয়ালিটি নিয়ে কথা বলবো আর কি। প্রিন্টিং প্লাস পেজ কেমন, মানসম্মত কিনা। আমি আসলে প্রথমে দেখি হলো ফ্লুইড মেকানিক্স। দেখেন এখানে ফ্লুইড মেকানিক্সের পেজগুলো একদম ভালো, সর্বোচ্চ পেজ দিয়েছে এবং ভেতরে প্রিন্টিংও ভালো। শুধু একটু সমস্যা হলো আপনার ছবি যেগুলো আছে এগুলো একটু সমস্যা হবে, কারণ এগুলো তো আপনার পিডিএফ করা, এই সমস্যা থেকে থাকবে। কিন্তু তাদের কাছে, কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে এই পিকচারগুলো যেন যখন দ্বিতীয় সংস্করণ হবে তখন যেন এগুলো একটু পরিষ্কার হয় আর কি। তাছাড়া বইয়ের পেজ প্লাস প্রিন্টে কোনো সমস্যা নেই, পরে ভালো। এরপর হলো মেকানিক্স, মেকানিক্সও সেম, দেখেন বইগুলো একদম পেজ ভালো এবং টাইপিং কোনো সমস্যা নেই আর কি, আমি যতটুকু দেখতেছি আর কি, আলহামদুলিল্লাহ ভালো। তো এখানে আপনার ফিজিক্সের একটু পেজও ভালো, হোয়াইট প্রিন্ট, এটাও ভালো আল্লাহর রহমতে। এরপর হলো আপনার ম্যাথমেটিক্স ওয়ান, এটার পেজও ভালো, 100-তে 100, কোনো সমস্যা নেই। আপনার পেজ প্রিন্টিং 100-তে 100 এইপি। ধন্যবাদ এমন একটা গাইডবুক তৈরি করার জন্য আমাদের জন্য। আশা করি সামনে এর থেকে আরও ভালো বই হবে। আর তাদের কাছে অনুরোধ থাকবে এই বইগুলো শুধু ভিতরে ছবি যেগুলো আছে এগুলো যেন একটু ভালো হয় আর কি, তাছাড়া আর কোনো কিছু নাই, বলার কিছু নাই। আপনারা যারা এমআইতে আইবিতে ভর্তি হয়েছেন বিএসসি কোর্সে, তারা এই পি থেকে নিঃসংকোচে এবং ঝামেলামুক্তভাবে বই নিতে পারেন। আপনি অর্ডার করলে তারা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবে আপনাকে। এর জন্য আপনার শুধু তাদের সাথে যোগাযোগ করলে হবে এবং তাদের সাথে কেমন যোগাযোগ করবেন, কীভাবে যোগাযোগ করবেন, তাদের টোটাল ডিটেলস এবং ফোন নাম্বার আমার ভিডিওতে দেওয়া থাকবে, এখান থেকে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এবং এই বইয়ের ভিতরে টোটাল কেমন, আমি তো বই পড়ি নাই, বা এটা পড়ে দেখতে হয় টোটালি, বা আইবির আন্ডারে বিএসসি প্লাস ডিটেলস জানতে চান তাহলে আমাকে কমেন্ট সেকশনে বা ইনবক্স কমেন্ট সেকশনে জানাবেন। এরপর আমি ভালো একটা ভিডিও আনার জন্য আপনাদের জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ কামনা করে আজকে মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।